আসসালামু আলাইকুম, welcome to Akhisawpan vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সেদিন ভেবেছিলাম যে একটু গরুর মাংস রান্না করব আর তার সাথে করব মাসকলাইয়ের ডাল। এটা আগে আমাদের গ্রামে খুব চলতো যে কাউকে দাওয়াত দিলে একেবারে গরুর মাংস সাথে মাসকলাইয়ের ডালটা থাকতো, এটা খেতে ভীষণ মজা লাগতো। এখন তো দাওয়াতের পদ্ধতি চেঞ্জ হয়েছে, খাওয়া দাওয়া চেঞ্জ হয়েছে, এখন আর সেটা দেখা যায় না এই ট্রেডিশনাল জিনিসগুলো। তো আজকে বাসায় খুব ইচ্ছে করেছে, তো তখন তো বোন ছিল, তো এজন্য বোন আর আমি এগুলো রান্না করেছি একসাথে আর খুব মজা করে খেয়েছিলাম। তো প্রথমে মাংসগুলো দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি। তো আজকে আমি চিন্তা করেছি হাতে মাখা গরু মাংস রান্না করব, এজন্য আর আগে ভাগে পেঁয়াজ ভেজে ওই সব ঝামেলায় যাইনি এই জন্য। তো প্রথমে আমি সব মশলা, একেবারে গুঁড়া মশলা আর বাটা মশলা সব কিছু গরু মাংসতে যা লাগে সেটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প কিছু তেল। তো এখানে চর্বি হয়েছিল অনেক মাংসে, তো এই জন্য আমি আজকে কম পরিমাণেই তেল ইউজ করেছি। আর তেলটা দিয়েছি সর্ষের তেল, সাথে দিয়ে দিয়েছি লবণ। এখানে প্রায় দুই কেজির মতো মাংস আছে। তো মাংসটাকে আগে সব কিছু দিয়ে মেখে ভালোভাবে এটাকে কষতে দিয়ে দিয়েছি। তো মাংসটা এই ফাঁকে কষছে আর আমি ওয়েট করছি ভালোভাবে কষে আসার জন্য। মাংসটা এই পর্যায়ে আমি একটু ঢাকনাটা তুলে ভালোভাবে নেড়ে দিয়েছি। নেড়ে একেবারে সব মশলা উপর নিচ করে দিয়েছি যেন সবগুলো মাংসের গায়ে খুব ভালোভাবে মশলাগুলো লেগে যায় আর একেবারে সব দিক থেকে যেন মাংসটা তাপ পায়, এজন্য ভালোভাবে নেড়ে চেড়ে এই পর্যায়ে আমি আবারও ঢাকা দিয়ে রাখছি বেশ কিছু সময়ের জন্য। মাংস থেকে বেশ কিছু পানি উঠে আসছে এই পর্যায়ে। এই পানিতে মাংসটা সুন্দরভাবে কষানো হবে আর পরে যদি প্রয়োজন হয় পানি দেওয়ার তো আমি আবার পানি অ্যাড করব। এই পর্যায়ে আমি মাসকলাইয়ের ডালটা রেডি করছি। মাসকলাইয়ের আমি সুন্দর করে বাজার থেকে নিয়ে আসার পরে ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে এটাকে হালকা একটু টেলে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। এই পর্যায়ে বেশ কিছু পানি দিয়ে এর মধ্যে আমি যে মাসকলাইয়ের গুঁড়োটা ছিল সেটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, একটুখানি রসুন বাটা আর দিয়ে দিয়েছিলাম আদা বাটা আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, সেটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। তো এগুলো দিয়ে একটুখানি তেল দিয়ে আমি এটাকে বসিয়ে দিলাম। এখানে আর তেমন কিছুই করার নেই, এই পর্যায়ে শুধু ওয়েট করা যে এটা যেন ফুটে উঠে আর খেয়াল রাখতে হবে যেন উপচে না পড়ে যায়। তো আমি সামনেই দাঁড়িয়ে থেকে রান্নাটা করেছিলাম। আর এই পর্যায়ে আমি গরু মাংসের মধ্যে জায়ফল গুঁড়ো, জয়ত্রী আর একটা স্টার মশলা দিয়ে দিয়েছি। এই ফাঁকে আমি মাসকলাইয়ের ডালে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। অথেন্টিক যে রান্নাটা করা হয় সেটা এভাবেই করা হয়। এর মাঝে আমার গরুর মাংসের মধ্যে আলু দেওয়ার সময় হয়ে গিয়েছে, আমি বেশ কিছু আলু দিয়ে দিয়েছি। আমার বাসায় আমার বাচ্চারা, হাজব্যান্ড খুব আলু পছন্দ করে গরু মাংসের সাথে, এজন্য আমি বেশ কিছু আলু অ্যাড করেছি। তো আলুটা দিয়ে ভালোভাবে একটু কষে নিচ্ছি। তো মাংসটা ভালোভাবে কষতে থাকুক। এই পর্যায়ে আমি ডালটাকে দেখছিলাম যে ঠিকঠাক মতো হচ্ছে কি না। তো ডালটাও খুব সুন্দরভাবে ফুটছিল। তো এই পর্যায়ে আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কেটে। তো কাঁচামরিচটা একটু দিতে হয়, কারণ এখানে লাল মরিচের গুঁড়ো অ্যাড করা যায় না, সেজন্য। মাঝে আমি গরু মাংসের ঢাকনাটা তুলে আলুটা মাংসটা আবার ভালোভাবে নেড়ে দিচ্ছি আর অ্যাড করে দিচ্ছি গরম পানি ঝোলের জন্য। আর পানি অ্যাড করা লাগবে না, এই ঝোলেই হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে ঢাকা দিয়ে রাখবো মাংসটাকে। মাংসটা ভালোভাবে একেবারে নেড়েচেড়েই ঢাকা দিয়ে দিচ্ছি, যেন সব আলু ঝোল সুন্দরভাবে মাখা মাখা হয়, একেবারে পানিতে ডুবে থাকে। আর আলুটা যেন ভালোভাবে সিদ্ধ হয় সেদিকেও খেয়াল রাখছি। আর এরপরে পানি অ্যাড করব না। আবারও আমি ঢাকাটা তুলে সুন্দরভাবে নেড়ে দেখছি যে ঝোলটা আমি যে পরিমাণ চাচ্ছি সে পরিমাণ হচ্ছে কিনা। তো এই পর্যায়ে মাংসটা প্রায় হয়ে গিয়েছে, রান্নাটা শেষ, আমি নামিয়ে নিচ্ছি। আর অন্য চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কারণ আমি আজকে ডালের মধ্যে এক পিস মাছ ভাজা দেব। আমাদের ওখানে সবসময় ডালের মধ্যে মাছ ভাজা অ্যাড করা হয় আর আমারও খুব ভালো লাগে। তো আমি আজ আজকে একটি বড় মাছের লেজ অ্যাড করেছি এটার মধ্যে। তো মাছটাকে ভালোভাবে ভেজে এটাকে ঠান্ডা হতে রেখেছি। তো ঠান্ডা হওয়ার পরে এটাকে কাটাটা বেছে সুন্দর করে ডালের মধ্যে দিয়ে দিয়েছি আর মাছ ভাজার তেলটাও ডালের মধ্যে ঢেলে দিয়েছি। এতে এতে করে ঘ্রাণটা বেশ ভালো হবে, মাছ ভাজার যে ফ্লেভার সেটা খুব ভালো অ্যাড হবে। আর আমি এ ফাঁকে ফোড়ন দেওয়ার জন্য পাত্রটা আবার বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তেল। তেলটা দিয়ে দুটো শুকনো মরিচ আর একটু পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভাজতে রেখেছি। আর এই পর্যায়ে আমি একটু একটা ডিম অ্যাড করে দেব ডালের মধ্যে। ডালের সাথে ডিম দিলে আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে। আর মাসকলাইয়ের ডালের সাথে মাছ, ডিম এগুলো অ্যাড করা হয়। আমাদের ওদিকে এভাবেই করে আমাদের নোয়াখালী অঞ্চলে। তো এটাকে দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে, না হলে জমাট বেঁধে যাবে। তো এই পর্যায়ে ডালে ফোড়ন চলে এসেছে। আর আমি এর মধ্যে ডালে দিয়ে দিচ্ছি ধনে পাতা, ধনে পাতা কুচোনো। মাসকলাইয়ের ডালে অবশ্যই ধনে পাতা কুচোনো দিতে হবে। তো এই পর্যায়ে রান্নাটা শেষ হয়ে গিয়েছে, আমি ফোড়নও দিয়ে দিয়েছি। এবার আমার গরু মাংসের আউটলুক এরকম এসেছে, দেখতে ভীষণই ভালো লাগছে। আর মাসকলাইয়ের ডালটাও তো খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। আমাদের মতো কে কে এভাবে করেন গরু মাংস আর মাসকলাইয়ের ডাল একসাথে, তো জানাবেন, খেতে ভীষণই মজা হয়। সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। এতক্ষণ ধরে রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।